কে এই বিবৃতি যার কারণে দীর্ঘ ৮ বছরের সংসার জীবন ভেঙে দিলেন তথাগত? শ্রাবন্তী রোশনের পর এবার দীর্ঘ ৮ বছরের দাম্পত্য সংসার ভেঙে গেল দেবলীনা আর তথাগতের। বুধবার সন্ধ্যায় ছিল বিয়ের লগ্ন, একেবারে গোধূলি লগ্ন। আর সেই গোধূলিতেই বিয়ে ভাঙার খবর ছড়িয়ে পড়ল টলিপাড়ায়। জানা গেছে, দীর্ঘ ৮ বছরের দাম্পত্য সম্পর্ক ভেঙে বেরিয়ে আসছেন দেবলীনা আর তথাগত, অর্থাৎ দেবলীনা দত্ত ও তথাগত মুখোপাধ্যায়। এখন কৌতূহলের বিষয় হল, নিখিল নুসরাতের মতো এই দাম্পত্যেও কি ভাঙন তৃতীয় ব্যক্তির কারণে, এমনটাই গুঞ্জন উঠেছে। তবে তিনি কে, পুরুষ না মহিলা? এ ধরনের বিভিন্ন রকম গুঞ্জনই রটছে, বাতাসে ভাসছে। তবে যা রটে তার কিছু না কিছু আবার ঘটেও যায়। যেমন ভটভটি ছবিটি করতে গিয়ে অভিনেত্রী বিবৃতি চট্টোপাধ্যায়ের সঙ্গে তথাগতের প্রেমের গল্প রটেছিল। তবে সেবার এসব নিয়ে প্রশ্নের জবাবে সংবাদ মাধ্যমকে তথাগত বলেছিলেন, এটা কবে ছড়ালো তিনি নাকি কিছুই জানেন না। তথাগত বলেছিল, বিবৃতির সঙ্গে আমার কিছুই নেই, আর কিছু যদি থেকে থাকে তবে সেটা সবার আগে দেবলীনাই জানবে, আর গুজবে দেবলীনা একেবারেই কান দেয় না। এদিকে তথাগত এও বলেছিলেন, দেবলীনা শাশ্বত চট্টোপাধ্যায়ের সঙ্গে যখন এক আকাশের নিচে ধারাবাহিকে অভিনয় করেছিলেন তখন একটি ম্যাগাজিন ওদের ৩বার বিয়ে দিয়ে দিয়েছিল। তবে ভুটভুটি পর্বের পর সময় অনেকটা এগিয়ে গেছে। তথাগতের নতুন ছবি ইউনিকর্ন এর নায়িকার ভূমিকায় অভিনয় করছেন বিবৃতি। তারপর জল্পনায় আরও রং লেগেছে। এমনকি শোনা যায় তথাগত ও বিবৃতি লিভ ইন নাকি করতে শুরু করেছে। তখনও অবশ্য এসব কথা স্বীকার করেনি তথাগত। বলেছিলেন তিনি অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়ালে দেবলীনাই সবার আগেই জানবেন। এদিকে দীর্ঘ ৮ বছর ধরে দেবলীনা তথাগতের দাম্পত্য নিয়ে ইন্ডাস্ট্রিতে অনেকেই ঈর্ষা করতেন, বলতেন দেবু তথা ট্রু কাপল। তাদের প্রেম, পোষ্য প্রেম, ধর্মনিরপেক্ষতার প্রশ্নে তাদের দৃঢ় অবস্থান, এসব ছিল দেখার মতো। তবে জানতেন ওরা দুজনেই যা করেন দুজনেই সব জানে। কিন্তু কানাঘোষা শোনা যাচ্ছে এই খেলা ভাঙার পেছনে রয়েছে অভিনেত্রী বিবৃতি। যদিও বিবৃতির কোনো বিবৃতি এখনও পাওয়া যায়নি। তো বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর টালিউডের লেটেস্ট আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।